দর্শক 20,000 টাকা ষাঁড় বাছুর, গরুর দাম কিন্তু আজকে কম আছে, আমদানি প্রচুর পরিমাণ, এজন্য দাম কম আছে। হচ্ছে অনলি 18,000 টাকা ষাঁড় বাছুর। দেখেন মাথা নষ্ট করা দাম। দর্শক দেখেন ষাঁড় বাছুর 22,000 টাকা। দেখেন দর্শক একটা কোয়ালিটিফুল ষাঁড় বাছুর। ভাই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 18 জুলাই 2025 রোজ শুক্রবার, আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক আজকে বাছুর গরুর প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন যে হাট ছাড়াও কিন্তু রাস্তার উপর চলে আসছে। তো আজকে বাছুর গরুর দরদাম কেমন যাচ্ছে জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক আসেন আমরা জেনে নিই আজকে বাছুর গরুর কেমন দাম। ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
আজকে বাছুর গরুর তো প্রচুর আমদানি,
ভাই বাছুর বাছুর আমদানির দামও হাতের নাগালে আছে।
হাতের নাগালে। এই বাছুরটার বয়স কত? কোরাস বাছুরটার 7-8 মাস।
এটা বয়স 7-8 মাস, চাচ্ছি 32 ভাইজান, বেচা কিনা 25 হলে বেচ পানি, বুঝলেন।
চাচ্ছেন কত? বেচা কিনা 25। ওইটা কি বছর?
এটাও বকনা বাছুর, আদাম বকনা।
আদাম বকনা। বয়স কত?
এটার বয়স ওই বছর খানেক হয়েছে।
কত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 32 চাচ্ছি, এটা বেচা কিনা 25 হলে করবো।
বেচা কিনা কত হলে করবেন? 25,000 টাকা। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে আছে কিছু বকনা বছর। কাকা এটার বয়স কত আছে? 7 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 26, বেচা কিনা 22.5 হলে বেচবো।
বেচা কিনা কত?
22.5।
22,500। দর্শক দেখেন অনেক বড় একটা বাছুর, কিন্তু অনলি 22,500 টাকা হলে বিক্রি হবে। এ ভাই ভালো আছেন?
ভালো।
এই ষাঁড় বাছুর, ষাঁড় বাছুরটার বয়স কত আছে?
3-4 মাস।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 24,000,
24,000। কত কি হলে বেচা কিনা করবেন?
20,000 হলে হবে।
অনলি 20,000। দর্শক 20,000 টাকা ষাঁড় বাছুর। গরুর দাম কিন্তু আজকে কম আছে, আমদানি প্রচুর পরিমাণ, এজন্য দাম কম আছে। ভাই এটা কি বাছুর?
এরিয়া
এটা কত বয়স কত?
6-7 মাস।
চাচ্ছেন কত?
চাচ্ছি 32, 28 হলে হবে।
বেচা কিনা 28 হলে হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই বকনার বয়স কেমন আছে?
6 মাস, চাচ্ছি 38,000, বেচা কিনা 30 হলে হবে।
চাচ্ছেন কত কি? বেচা কিনা 30 হলে হবে না? আচ্ছা পরে এটা কি বছর? ও ভাই এটা কি বছর? বড় ভাই কি বছর এটা?
এটা বকনা, এ বয়স ধরেন 6 মাস, দাম হচ্ছে 26.5, 23।
বয়স কত? কেমন কি চাচ্ছেন? বেচা কিনা 23,000 টাকা হলে করবেন। আচ্ছা ভাই ভালো আছেন? কি বছর বকনা?
একটা বকনা একটা আড়ি।
এই এটা বকনাটা বয়স কত আছে?
ওই 4 5টা চাইছি 24,000, 21 বিক্রি হবে।
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা 21,000 টাকা হলে বেচা কিনা করবেন। পরে এটা কি বছর?
ওরা এড়াই বছর ওই 4 মাসটা 26 চাইছি, 22 হলেই হবে।
এড়ে বছর। বয়স কত আছে? কেমন কি চাচ্ছেন? বেচা কিনা কত হলে করবেন? অনলি 22,000 টাকা ষাঁড় বছর। দর্শক দেখেন ষাঁড় বছর 22,000 টাকা। এদিকে একটা বকনা, ভাই কত বয়স?
এটার বয়স 7 মাস বয়স।
হ্যাঁ কেমন কি চাচ্ছেন?
চাচ্ছে 27, 24 হলে হবে না।
বেচা কিনা 24,000 টাকা।
24।
আচ্ছা পরে এটা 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 বয়স কত?
এটা চাচ্ছে 29। এটা বয়স হবে 8 মাস বয়স।
8 মাস। বকনা বাছুর।
বকনা বাজে চাচ্ছে 29, চাচ্ছে 26 হলে বিক্রি হবে।
চাচ্ছেন কত? বেচা কিনা অনলি 26,000। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কি বাছুর? হ্যাঁ দামলা বাছুর, আইডে বাছুর। কত বয়স?
বয়স 1 বছর।
চাচ্ছেন কত?
তাতে 38, 35।
বেচা কিনা 35 হলে হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। ওকে কত এটা কত হয়েছেন? 52। ষাট বছর না বকনা বাছুর? কত কত হলে বেচা কিনা করবেন?
50।
50,000 টাকা হলে বেচা কিনা করবে। ভাই এটা কি বছর ভাই?
এটা বন্যা বছর ভাই।
বকনা বছর। বয়স কত আছে?
এ বয়স তো প্রায় 7 মাসের মতন।
7 মাসের মতো। কত দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি 40,000।
বেচা কিনা?
বেচা কিনা তো কাস্টমারের কাছে যেমন হয়।
আচ্ছা আচ্ছা। ও ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। দুইটা বকনা নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ ভাই।
এই যে শুকনা বাছুরটা বয়স কত আছে?
এ বয়স কত? 4-5 মাস।
কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা 32 চাইছি।
চাচ্ছেন কত? কেমন কি হলে বেচা কিনা করবেন?
এই 26-27 হলে বেঁচে দেবো।
26-27। পরে এটা বয়স কেমন আছে?
ওটা সেম বয়স।
কত চাচ্ছেন?
এটা 34 চাইছি।
বেচা কিনা?
বেচা কিনা 28।
28,000 হলে করবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ও ভাই এটা কি বাছুর?
বকনা।
বকনা। বয়স কত?
বয়স অনুমানিক ধরেন বছর ধরে
1.5 বছর। কেমন কি চাচ্ছেন?
চাইতো 32, 30।
বেচা কিনা অল্প করবেন কত হলে?
বেচা কেনা 26-27।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই ভালো আছেন? ভাই এটা কি বাছুর?
বকনা।
বয়স কত?
বয়স 2 বছর হয় নাই।
কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইতে দাম নাই।
কত চাচ্ছেন? কত বেচা কিনা?
চাইছি 32,000। বেচা কিনা 30।
30। দাম বলে কত?
দাম বলে 25-26।
আরে বাবা একেবারে সস্তা। পরে এটা কি বাছুর?
এটা আড়াই বাছুর।
বয়স কত?
বয়স এটাও আপনার 18 মাস।
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি এটা 33,000।
বেচা কিনা?
31,000।
31,000। ভাই এটা কি বাছুর?
আড়াই বছর।
বয়স কত?
6 মাস।
চাচ্ছেন কত কি?
45।
বেচা কিনা?
40 হলে বেচবো।
40 হলে হবে। আচ্ছা, কোরাস বাছুরটার বয়স কত আছে? হ্যাঁ, কত বয়স? বয়স কত?
7 মাস।
কত চাচ্ছেন? কত বেচা কিনা?
চাইছি 52। 45 হলে বেচবো।
45,000 টাকা হলে। আচ্ছা ভাই ধন্যবাদ। ও ভাই ভালো আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি বাছুর ভাই? সিন্ধি বাছুর। এটা সেই লেভেলের ভাই। দেখেন দর্শক, একটা কোয়ালিটিফুল ষাঁড় বাছুর ভাই। এটা তো মনে হয় লাখে একটা।
জি ভাই, 3.5 মাস বয়স ভাই।
বয়স কত এটা? 3.5 মাস। দর্শক নাভি কম্বল দেখেন, এদিকে কম্বল দেখেন, নাভি দেখেন, বেশ সুন্দর।
সিনের তলা নাবি কম্বল আছে, সিনের তলা।
ভাই এটা বয়স কত বলেছেন?
3.5 মাস ভাই।
কেমন কি বেচা কিনা করবেন?
ভাই দাম চাচ্ছি তো 1,95,000 কিনা বেচা হবে।
অনলি 95,000।
জি ভাই।
দাম বলেছে কেমন কি এটা?
ওই বলতেছে 85 বলতেছে, 82 বলতেছে।
আসলে এই ধরনের বাছুরের বাজার আমাদের এদিকে না, বুঝছেন ভাই। এর একটা বাছুর ঢাকায় যদি হতো তা লাখের উপরে বেচা কেনা হতো, হতো না?
এখন ভাই
আচ্ছা ভাই, বাছুরটা তো মনে হয় অনেকদিন আপনার কাছে আছে, তো এটা যদি হাটে বিক্রি না হয় সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলে দেন।
জি ভাই, 09573666654।
আচ্ছা দর্শক, এ হচ্ছে আমাদের মামুন ভাই, তার কাছে সে হচ্ছে তাকে ট্রাকও আছে, আপনার যদি ট্রাক কেউ লাগে তার কাছে নিতে পারবেন এবং মামুন ভাই বাড়ির বছর এটা বিক্রি করবে। ও ভাই আইডে বছর কত এটা?
পাঁচে চাইছো 45।
কত? 45। দাম বলে কেউ?
বলে 30, 32, 28, 26।
কত বলে? বয়স কত আছে?
বয়স কত? 5-6 মাস হয়েছে।
আচ্ছা, আর এটা কি বাছুর?
এটা বকন।
বকন কুরাস।
পুরা চাইছিলাম 28, বেচা কেনা 24,000।
চাচ্ছেন কত? বেচা কিনা? 24,000। বয়স কত?
বয়স ধরেন 6 মাস।
6 মাস। আচ্ছা ধন্যবাদ। ও ভাই এটা কি বাছুর ভাই?
আড়াই বছর।
বয়স কত?
বয়স ওই 8 মাস।
কত চাচ্ছেন? কত বেচা কিনা?
23,000। 20 হলে হবে।
20,000 টাকা আড়াই বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে কেমন কি? দাম হচ্ছে কত?
18,000।
18,000 টাকা। দর্শক দাম হচ্ছে অনলি 18,000 টাকা ষাঁড় বছর। দেখেন মাথা নষ্ট করা দাম। এটা কি বছর?
আড়াই বছর।
এ বছর। বয়স কত?
বয়স 10 মাস।
চাচ্ছেন কত?
32।
বেচা কিনা?
30 হলে দেবো।
30 হলে দেবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ভালো আছেন? কত চাইছেন এটা? কত চাচ্ছেন?
নেটের কথা দিকে
বয়স কত এটা? বয়স কত?
1 বছর।
এক বছর। কত দাম চাচ্ছেন?
চাইছে 30,000।
30,000। বেচা কিনা কত?
এই দেখা গেছে 27, 28।
27 হলে দেবেন। আচ্ছা ধন্যবাদ। ও ভাই এটা কি বাছুর ভাই?
দামাইল বাছুর, বকনা বাছুর, 1 বছর।
হ্যাঁ, বয়স কত? চাচ্ছেন কত কি?
চাইছি 40, বেচা কেন এই 35, 36 করছে।
বেচা কিনা 35-36।
হ্যাঁ।
আচ্ছা ও ভাই কি বাছুর এটা? আরে বয়স কত?
8-9 মাস।
কেমন কি চাচ্ছেন?
28,000 চাচ্ছি, বেচা কিনা 26।
বেচা কিনা 26,000। পরে এটা কি বছর? বয়স কত আছে?
5-6 মাস।
চাচ্ছেন কত?
এটাও 28, 26 বেচা কিনা।
বেচা 26 বেচা কিনা। বাজার কেমন আজকে?
এখনো বাজারে সেভাবে মানে ভালো মনে করতেছি না, বাজার অনেক ডাউন।
বাজার খারাপ না? আচ্ছা দর্শক ছিলাম বেতাগা গরুর হাটে, দেখাচ্ছিলাম ছোট ছোট বাছুর গরু আজকে পানির দামে বিক্রি হচ্ছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন বেতাগা গরুর হাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন শুক্রবার সোমবার বসে সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত। প্রিয় দর্শক এই হাটটি হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত, সপ্তাহে দুদিন শুক্রবার সোমবার। যারা আসবেন কাটাখালী বাস স্ট্যান্ডে নেমে চলে আসতে পারেন। প্রিয় দর্শক শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ।